West Bengal public service কমিশনের মাধ্যমে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ফুড এসআই নিয়ে। ফুড এসআই আপনাদের পরীক্ষা কত তারিখে, কত তারিখ থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষার মধ্যে কি কি নিয়মকানুন আছে সে সমস্ত বিষয়গুলো আজকে আমরা দেখব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, যারা যারা ফুড এসআইয়ের ফর্ম ফিল আপ করে রেখেছেন। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে Public Service Commission West Bengal, S P Mukherjee Road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে যেটা প্রথমেই বলা হচ্ছে, examination for recruitment to the post sub inspector in the subordinate Food and Supply Department থেকে ফুড এসআই এর বিজ্ঞপ্তি। এটা চার তেইশ অনুসারে কিন্তু নোটিফিকেশনটা নতুন করে প্রকাশিত হয়েছে। ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট এখানে কিন্তু বলা হচ্ছে। এখানে যেটা প্রথমে মেনশন করা আছে, it is notified all concerned that the above mention examination will be held different venue in Kolkata and outsourcing centre ষোলো সতেরো মার্চ দু হাজার চব্বিশ স্যাটারডে এবং সানডে, এই দুটো দিন কিন্তু আপনাদের পরীক্ষা হবে। ষোলো এবং সতেরোই মার্চ দু হাজার চব্বিশ শনিবার এবং রোববার দুদিন পরীক্ষা হবে। অর্থাৎ কারো কারো শনিবারে পড়তে পারে, কারো কারো রোববারে কিন্তু এক্সামিনেশন পড়তে পারে। আপনাদের এখানে টাইম দেওয়া হয়েছে, রিপোর্টিং টাইম সাড়ে নটা থেকে এগারোটা, সাড়ে বারোটা থেকে দুটা আর সাড়ে তিনটা থেকে পাঁচটা, থ্রি সেশনে আপনাদের কিন্তু এক্সামিনেশনের কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবার যেটা এখানে মেনশন করা আছে, the admit card of the candidate will be have to download from the commission website. ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে অন দুই মার্চ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ মার্চ মাসের দু তারিখ থেকে আপনারা ফুড এসআইয়ের অ্যাপ্লি যে অ্যাডমিট কার্ডটি সেটি কিন্তু দু তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন। এটা এখানে মেনশন করা আছে। ষোলো সতেরো তারিখে আপনাদের কিন্তু পরীক্ষা। এবার পরীক্ষার ভেনু, ডেট, সেশন, বাকি যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডের মধ্যে পেয়ে যাবেন, কোথায় হবে, কোন জায়গায়, কোন স্কুলে হবে, সে সমস্ত বিষয়গুলো। আর এখানে যেটা examination venue shall be closed ten minutes before, অর্থাৎ দশ মিনিট আগে আপনাদের এক্সামিনেশন সেন্টারে কিন্তু ঢুকতে হবে। দশ মিনিট আগে আপনাদের কিন্তু গেট ক্লোজ করে দেওয়া হবে, তার আগে ঢুকতে হবে। No candidate shall allowed entered examination venue after closing টাইমের পরে ঢুকলে কিন্তু আপনাদের কিন্তু এন্ট্রি দেওয়া হবে না। Question booklet after closing examination, question booklet দেওয়া হবে ভিতরে ঢুকবার পরে। আর এখানে যেটা বলা হয়েছে, candidate are advice advice not to bring any except those required purpose examination, admit card, I D proof এবং ফটোগ্রাফ। এই তিনটে জিনিস কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, ফটোগ্রাফ নিয়ে যাবেন দু তিন কপি, আর যে পাসপোর্ট সাইজ ফটো দিয়েছিলেন সেটা, আর আইডি প্রুফ, অর্থাৎ একটা আপনাদের আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, মাধ্যমিকের অ্যাডমিট হোক, যে কোনো একটা আইডি কার্ড আপনাদের সঙ্গে কিন্তু নিয়ে যেতে হবে। কোনো রকম mobile phone, smart watch, calculator কোনো কিছু কিন্তু এগুলো কিন্তু ব্লুটুথ ডিভাইস কোনো কিছু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন না। আর নিচের দিকে এখানে বাকি এখানে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন একুশ দুই দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ দুদিন আগে এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে।
তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই মার্চের দু তারিখ থেকে অ্যাডমিট কার্ডটি অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।